মোদিজির তিন তালাক অপসারণ, তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ, মেহরাম ছাড়া হজ করার সিদ্ধান্ত, এই ঐতিহাসিক রায়কে সমর্থন জানিয়ে ধলাই জেলার মুসলিম সম্প্রদায়ের মহিলারা আজ মাননীয় ডিএম এর নিকট মোদিজির শুকরিয়া নামক একটি স্মারকলিপি তুলে দেন। মোদিজির স্মারকলিপি মাননীয় ডিএমকে দেওয়াকে কেন্দ্র করে জওহরনগর থেকে মহিলারা এক বিরাট র্যালির মাধ্যমে মোদিজিকে ধন্যবাদ জানিয়ে স্লোগান দিয়ে ডিএম অফিসের সামনে সমবেত হন এবং সেখানে এক আলোচনা সভা হয়। সেখান থেকে একটি প্রতিনিধি দল মাননীয় ডিএম এর নিকট মোদিজির শুকরিয়া স্মারকলিপি হাতে তুলে দেন। অনুষ্ঠান সূচনার আগে একান্ত এক সাক্ষাৎকারে বিজেপি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি তথা রাজ্যের হজ কমিটির চেয়ারম্যান জনাব শাহ আলম মজুমদার একান্ত সাক্ষাৎকারে বলেন, দেশের প্রধানমন্ত্রী মুসলিম মহিলাদের জন্য যে পরিকল্পনা গ্রহণ করেছেন তা ভারতবর্ষের ইতিহাসে আর কেউ এমন ব্যবস্থা করেনি, যার দরুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা জানিয়ে আজকের এই মূল্যবান কর্মসূচি। ওই দিন মোদিজির শুকরিয়া অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম মজুমদার ও বিজেপি রাজ কমিটির জিএস বেনু ভূষণ বড়ুয়া এবং ধলাই জেলা জিএস সভাপতি সহ বিজেপি সংখ্যালঘু মোর্চার ধলাই জেলা সভাপতি কেয়ামত আলী এবং সংখ্যালঘু মোর্চার সদস্য এবং সদস্যবৃন্দ। তবে মোদিজির এই শুকরিয়া অভিযানকে কেন্দ্র করে আজকে ধলাই জেলার মুসলিম সম্প্রদায় মহিলাদের মধ্যে এক অন্যরকম উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। আগরতলা থেকে টুটন চৌধুরীর রিপোর্ট, Neermahal t.v.
সেরা ব্যক্তিত্ব যশস্বী প্রধানমন্ত্রী দামোদর নরেন্দ্রভাই মোদিজির সেবাকালে আমাদের রাষ্ট্রীয় অল্পসংখ্যক মোর্চার পক্ষ থেকে আমাদের একটা নির্দেশনামা, সাংগঠনিক নির্দেশনামা এসছে যে সারা রাজ্যের আটটা সাংগঠনিক জেলায় মোদিজি ত্রিপুরা ভারতবর্ষে মুসলিম মহিলাদের জন্য তিনটা ঐতিহাসিক সিদ্ধান্ত। এর মধ্যে প্রথম হলো তালাক প্রথা দূরীকরণ, দ্বিতীয় নম্বর হলো থার্টি থ্রি পার্সেন্ট মহিলা রিজার্ভেশন এবং মেহরাম হজ মহিলাদের জন্য ফ্রি। আগে যখন কোনো মহিলা যখন হজে যেতে হতো ওনার সাথে একজন অভিভাবক যেতে হতো, মোদী সরকার বলেছেন এবং আমাদের সৌদি আরব সরকার মিলিতভাবে মোদিজির মাধ্যমে উদ্যোগ নিয়েছেন যে মহিলা একলা যাবে ওনার সম্পূর্ণ গ্যারান্টি আমার। এখন আর এই কারণে মহিলা মেহরাম হজ ফ্রি, এই তিনটা ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমাদের রাষ্ট্রীয় অল্পসংখ্যক মোর্চার পক্ষ থেকে নির্দেশনামা দিয়েছে। প্রতিটি ডিএমের মাধ্যমে মুসলিম মহিলারা এই যে তিনটা ঐতিহাসিক সিদ্ধান্তের কারণে ওনার মাধ্যমে আমরা স্মারকলিপি প্যাড করে মহিলারা, মুসলিম মহিলারা ওনাকে অভিনন্দন বার্তা পাঠাবেন মোদিজির কাছে।